আসসালামু আলাইকুম। আজকে কি কি করলাম তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো এই যে আমি শাক আনছিলাম বাজার থেকে, কলমি শাক, তো সে শাকটা ভাজি করলাম। আর শাক ভাজিতে আমি ঝাল খুবই কম দিই, কারণ Fadilaকে একটু শাক পাতা খাওয়ানো খুবই দরকার, কারণ ওর শরীরটা মানে খুবই টাইট, এই জন্য ওর শাক পাতা খাওয়াই একটু বেশি। এই যে এখন আমি আবার লতি কাইটে নিয়েছি, তো সেই লতিগুলো রান্না করব। তার জন্য আমি পেঁয়াজ রসুন বাটছি, পেঁয়াজ রসুন এগুলো কষাইলাম। কষানোর পর তারপর আমি লতিগুলো দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। আর লতি তো একবারই পানি দেয়, কারণ বারবার পানি দিলে নাকি লতিটা সিদ্ধ হইতে চায় না, এই জন্য একবারই পানি দিলাম, মানে যতটুকু দরকার ওইটা সিদ্ধ হইতে, তো সেই পরিমাণ দিলাম। তো একটু সিদ্ধ হয়ে আসার পর আমি আবার যদি গলা গলা ধরে, এই জন্য আমি কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। আর একদিকে আবার ডাল চচ্চড়ি করব, তো ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি। তারপর এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি যে পরিমাণ ঝাল খাই সেই পরিমাণে আমি কাঁচামরিচ দিয়েছি। তারপর আমি এই যে ডালটা দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, আর জিরা দিব না, কারণ আমি ধনে পাতা দিব, এই জন্য আর জিরা ইউজ করবো না ডাইলে। এখন ঢাকনা দিয়ে দিলাম। এইদিকে আমার এই যে কচুর লতিটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল রাখবো, কারণ দুপুরে রান্না করে তুই তো সেহেরিতে খাবো, তো আরও একবেলা জাল দিতে হবে, এই জন্য একটু ঝোল ঝোল রাখছি, যাতে সে তখন জাল দিলে ওইটা মানে কমে যায়, টাইনা যায়। এদিকে আবার আমি পেঁয়াজের জন্য মুসুরি ডাল বাইটে নিয়েছি, বিকালে করবো এই জন্য। আর এইদিকে আমার ডালটাও হয়ে গেছে। এই যে আমার ডাল চচ্চড়ি।